আপনাদের বিশ্ববিদ্যালয়।
আহ, নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, আমি রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। আজকে আমাদের যে বিশেষ অনুষ্ঠান হচ্ছে, আমাদের আহ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং আরও কিছু বিভাগের সঙ্গে আর কি যৌথভাবে আজকে আহ, একটা বিশেষ দিবস পালন করা হচ্ছে। আমরা জানি আমার আজকে আমাদের সংবিধান দিবস। সংবিধান আহ, প্রণয়ন হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। তো আমরা একটা উম, আহ, আমাদের আহ, রায়গঞ্জের যে ডিস্ট্রিক্ট কোর্ট, সেখান থেকে আমরা উম, একটা আমাদেরকে অনুরোধ জানানো হয় যে যদি ওরা আজকে আমাদের এখানে এসে একটা আহ, অনুষ্ঠান ওরা যদি আম- আম- আয়োজন করবার সুযোগ ওনারা পান, এবং আমরা সানন্দে সেই প্রস্তাব আমরা আর কি আহ, গ্রহণ করি। কারণ আমার মনে হয় আমাদের ছাত্রছাত্রীদের কাছেও এটা একটা খুব বিরল সৌভাগ্য, যেখানে এতজন লার্নেড জাজকে আমরা আর কি পেয়েছি এবং তাদের মুখ থেকেই আর কি আমাদের এই আহ, সংবিধানের যে গুরুত্ব এবং আমাদের আহ, মাননীয় জাজ আজকে আর কি মানে বোঝালেনও সেটা, যে প্রত্যেকটা ছাত্রছাত্রীর সেটা জানাটার জন্য কতটা আহ, মানে গুরুত্বপূর্ণ। আমার সঙ্গেই আছেন মিস্টার আতাউর রহমান, আহ, উনি learned district and sessions জাজ, উত্তর দিনাজপুর, আম, এবং আছেন আহ, আমাদের সঙ্গে আহ, শ্রীমতী সানন্দা হাজরা, আহ, উনি হচ্ছেন learned civil জাজ, জুনিয়র ডিভিশন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তো ওনারা দুজনেই আজকে আমাদের এখানে এসে বক্তব্য রেখেছেন এবং ওনারা নিজেরাই বলবেন আর কি আজকে কি বলেছেন।
আজ সারা ভারতবর্ষে সংবিধান দিবস পালন করা হচ্ছে। আমরাও এই কলেজে এসেছি। এই কলেজের ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী সকলের সাথে এই দিনটির তাৎপর্য ব্যাখ্যা করতে। পৃথিবীর এক বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার মনে হয়েছে বা আমরা জানি এদেশে নানা ভাষা, নানা মত, নানা পরিধানের বসবাস। তাই আমাদের প্রত্যেককে এই সংবিধান সম্পর্কে তার তাৎপর্য জানা প্রয়োজন। সেই কারণে আজ আমরা এখানে ছাত্রদের কাছে বলতে এসেছি, আমাদের ধর্ম আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, কিন্তু আমাদের প্রথম এবং একমাত্র পরিচয় নাগরিক। একজন হিন্দু যেমন বেদ পুরাণকে মানে, মুসলমান যেমন কোরআনকে মানে, তাই একইভাবে একজন ভারতীয় নাগরিক হিসেবে মনে করি আমাদের প্রত্যেকের সবচেয়ে বড় ধর্মগ্রন্থ আমাদের সংবিধান। সেই সংবিধানকে আমাদের লালন পালন করতে হবে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মতো এই সংবিধানের এক একটি অঙ্গ আমাদেরকে চালিত করে, প্রভাবিত করে। এবং আমরা সেই ছাত্রদের কাছে সেই কথা বলতে এসেছি যে আমাদের যেমন মৌলিক কিছু পাওনা আছে রাষ্ট্রের কাছ থেকে, রাষ্ট্রকেও একটা কিছু দেওয়ার আছে, যার মধ্য দিয়ে আমাদের গণতন্ত্র, আমাদের সমাজতন্ত্র বা পারস্পরিক ধর্মের মানুষের সখ্য ভাব বজায় থাকে, আমরা একে অপরকে আলিঙ্গন করতে পারি এবং দেশকে আমরা উন্নত থেকে উন্নততর করতে পারি।
এসছেন কি কারণে?
আজকে এসছি আমরা আজকে সংবিধান দিবস উদযাপন করতে এসেছি। আমরা যেহেতু আমরা জুডিশিয়াল ফ্র্যাটার্নিটির মেম্বার, তাই জন্য আমরা আজকে, এবং এখানে যারা স্টুডেন্টস আছেন তারাই হচ্ছেন দেশের ভবিষ্যৎ, তাই জন্য আমরা তাদের মধ্যে চেতনা বলবো না, তবে আমরা চেয়েছিলাম যে তাদের সঙ্গেই আমাদের মতাদর্শকে একটু মানে ভাগ করে নিতে। তাতে কি হবে, আগামী জীবন তারা আশা করি যে এই দিনটিকে মনে রেখে এবং মননে রেখে তারা হয়তো এগিয়ে যাবে, সমাজকে তারা আরও উন্নত জায়গায় নিয়ে যাবে। আমরা যা পেরেছি তারা হয়তো তাদের থেকেও আরও বেশি কিছু করতে পারবে, এই আশা রেখে আজকে আমরা এখানে এসেছিলাম এবং আজকের দিবসটিকে উদযাপন করতেই এসেছিলাম। এখানে আমরা প্রধানত আমরা এখানে বক্তব্য রাখছি এবং এরপরে আমরা একটা শপথ গ্রহণ অনুষ্ঠান করব, যেখানে আমরা কনস্টিটিউশন যে ভ্যালুজ আছে সেটাকে আমরা তুলে ধরবো। এবং এছাড়াও আমরা আজকে কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে আমাদেরকে আজকে বরণ করা হয়েছে এবং আজকের দিনটি আমরা যথাযথভাবেই উদযাপন করছি।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের।